নমস্কার বন্ধুরা, welcome to my channel Talking Sports. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমাদের চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো প্রথমে যদি বন্ধুরা আমরা গতকালের ম্যাচটা নিয়ে কথা বলি, তো গতকালকে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা মিনি ডার্বিতে মুখোমুখি হয়েছিল বন্ধুরা মোহামেডান এসির বিরুদ্ধে এবং সেখানে বন্ধুরা মোহামেডান এসিকে মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা 4-0 গোলে হারিয়েছে এবং সেখানে বন্ধুরা মোহনবাগানের হয়ে প্রতিটা খেলোয়াড় কিন্তু বন্ধুরা গতকালকে দুর্দান্ত প্রদর্শন করেছে। সেখানে যে মোহনবাগানের হয়ে দুই একজন পার্টিকুলার খেলোয়াড় যে ভালো পারফরমেন্স করছে এমনটা না, প্রতিটা খেলোয়াড় কিন্তু বন্ধুরা গতকালকে দুর্দান্ত প্রদর্শন দিয়েছে। যেখানে শুভাশীষ বোস বন্ধুরা সে ডিফেন্স থেকে উঠে গিয়ে কিন্তু বন্ধুরা সে দুটো গোল করেছে এবং মানবীর সিং বন্ধুরা সেও বন্ধুরা গতকালকে বন্ধুরা দুটো গোল করেছে। যেখানে মানবীর সিং বন্ধুরা তার বিয়ের পর থেকে বন্ধুরা মনে হচ্ছিল যে সে আর আগের ছন্দে নেই, তবে গতকালকে বন্ধুরা তিনি আবারও প্রমাণ করেছে তিনি এখনও ভালো ছন্দে রয়েছে এবং তিনি আগামীতে মোহনবাগানের হয়ে ভালো প্রদর্শন করবে। এটা বন্ধুরা গতকালকের ম্যাচ থেকে তিনি আবারও মোহনবাগানের সমস্ত সমর্থকদের তিনি আবারও জানিয়ে দিলেন যে তিনি এখনও ভালো ছন্দে রয়েছে। তবে গতকালের ম্যাচে বন্ধুরা যে বিষয়টা সবচেয়ে বেশি কি পয়েন্ট আর সেটা হচ্ছে বন্ধুরা শুভাশীষ বোসের সেই দুটো গোল। মানে ভাবতে পারছো বন্ধুরা, শুভাশীষ বোস যে কোনো বন্ধুরা মোহনবাগানের একজন ডিফেন্ডার, সে উঠে গিয়ে বন্ধুরা গতকালকের ম্যাচে বন্ধুরা দুটো গোল করেছে এবং এই মরশুমে বন্ধুরা আইএসএল সিজন 11-এ মোহনবাগানের হয়ে ইতিমধ্যে বন্ধুরা 6টা গোল পর্যন্ত করে ফেলেছে এবং সেখানে একটা অ্যাসিস্টও করেছে। দুর্দান্ত ছন্দে রয়েছে বন্ধুরা এই শুভাশীষ বোস বন্ধুরা মোহনবাগানের ক্যাপ্টেন। মানে এই মরশুমে বন্ধুরা শুভাশীষ বোস বন্ধুরা একজন অলরাউন্ডার পারফরমেন্স দিচ্ছে। বড় বড় বিদেশি স্ট্রাইকাররা বন্ধুরা যে পারফরমেন্সটা করতে পারছে না সেটা কিন্তু বন্ধুরা শুভাশীষ বোস একজন ভারতীয় ডিফেন্ডার হয়ে বন্ধুরা মোহনবাগানের হয়ে বন্ধুরা প্রতিটা ম্যাচই করে দেখাচ্ছে। এবং গত ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট মোহামেডান এসসিকে রীতিমতো ছেলে খেলামো করেছে, 4-0 গোলে হারিয়েছে। তবে এই গোলটা কিন্তু বন্ধুরা আরও কিছুটা ইনক্রিজ হতে পারতো। মোহনবাগান সুপার জায়ান্ট চাইলে কিন্তু বন্ধুরা এই গোল স্কোরটা বন্ধুরা 6-0 কিংবা 7-0 করতে পারতো, কেননা শেষ মুহূর্তে কিন্তু বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট অনেক চান্স কিন্তু বন্ধুরা নষ্ট করেছে। সেগুলো যদি মোহনবাগান সুপার জায়ান্ট সঠিকভাবে ইউজ করতো তাহলে কিন্তু বন্ধুরা স্কোর লাইনটা কিন্তু বন্ধুরা অনেকটাই বড় হতে পারতো, সেখানে বন্ধুরা 7-0 কিংবা 6-0 হতে পারতো। তবে যাই হোক বন্ধুরা, একটা ভালো স্কোর বন্ধুরা 4-0 গোলে মোহামেডান এসসিকে হারিয়েছে, যেটা বন্ধুরা একটা ফার্স্ট বয় এবং লাস্ট বয়ের মধ্যে একটা খেলা হয়েছে। এবং তোমরা যদি পয়েন্ট টেবিল দেখো তো সেখানে বন্ধুরা গতকালের ম্যাচের পর বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট 19 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা 1 নম্বর পজিশনকে বন্ধুরা শক্ত করে ধরে রাখলো। এবং এই ম্যাচের পরে কিন্তু বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা লিগ শিল্ডে কিন্তু অনেকটা কাছে পৌঁছে গেল। তবে এবার যদি বন্ধুরা আমরা কথা বলি যে এই ম্যাচের পর বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট পরবর্তী ম্যাচে কার সঙ্গে মুখোমুখি হবে, তো সে প্রসঙ্গে যদি কথা বলি তো দেখো এই ম্যাচের পর বন্ধুরা পরবর্তী মোহনবাগানের ম্যাচ রয়েছে বন্ধুরা পাঞ্জাব এফসির বিরুদ্ধে, যেটা বন্ধুরা খেলা হবে আগামী 5ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার। এই ম্যাচটা বন্ধুরা মোহনবাগানের হোম গ্রাউন্ড বন্ধুরা বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে খেলা হবে। আর এই ম্যাচটা বন্ধুরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। এই ম্যাচে যদি বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট জিতে যায় তাহলে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা লিগ শিল্ড জয় কিন্তু অনেকটা কাছে পৌঁছে যাবে, যেটা বন্ধুরা খেলা হবে আগামী 5ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার। তবে এবার যদি বন্ধুরা আমরা গত ম্যাচে কিছু পজিটিভ পয়েন্ট দেখি, তো সেখানে বন্ধুরা জেসন কামিন্সের নামটা বন্ধুরা না করলেই নয়। গত ম্যাচে বন্ধুরা ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছে, একাই বন্ধুরা গত ম্যাচে সে দাবড়ে খেলেছে, যেখানে বন্ধুরা অনেকগুলি সে চান্স ক্রিয়েট করেছে এবং অনেকগুলি বন্ধুরা অ্যাসিস্ট করেছে। মেনলি বন্ধুরা গত ম্যাচে তার কাছে বন্ধুরা দুটো মতো বন্ধুরা অ্যাসিস্ট পাওয়া গেছে এবং দুর্দান্ত পারফরমেন্স বন্ধুরা গতকালকে বন্ধুরা জেসন কামিন্সের কাছ থেকে বন্ধুরা পাওয়া গেছে। গোল পায়নি, তবে গত ম্যাচে যে ফ্রিকিকগুলো নিয়েছিল, যে কর্নারগুলো নিয়েছিল, সেগুলো বন্ধুরা সত্যি অতুলনীয় ছিল। মানে কি বলবো যে একেবারে বন্ধুরা তিনি প্লেয়ারদের পায়ের কাছে বল ঢেলে দিয়েছিল এবং তাকে বলছে যে তুমি গোল করো, আর তারা কিন্তু বন্ধুরা সেটাই করেছে। তো অসাধারণ পারফরমেন্স বন্ধুরা দেখতে পাওয়া গেছে বন্ধুরা গতকালকে বন্ধুরা জেসন কামিন্সের কাছ থেকেও, এবং গতকালকে বন্ধুরা প্রতিটা খেলোয়াড় কিন্তু বন্ধুরা মোহনবাগানের হয়ে ভালো ফুটবল খেলেছে। তবে গতকালের ম্যাচের পর কিন্তু বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে সবচেয়ে একটা খারাপ সংবাদ বেরিয়ে আসছে, আর সেটা হচ্ছে বন্ধুরা আপুয়া লালতে এবং টম অ্যালড্রেডকে নিয়ে। কেননা এই দুজন খেলোয়াড় কিন্তু বন্ধুরা পরবর্তী ম্যাচে যে রয়েছে বন্ধুরা পাঞ্জাব এফসির বিরুদ্ধে, তো সেই ম্যাচে কিন্তু তারা অ্যাভেলেবেল থাকতে পারবে না, কেননা এদেরকে বন্ধুরা সাসপেন্ড করা হবে। কেননা টম অ্যালড্রেডের বন্ধুরা গতকালকে ইয়েলো কার্ড কনসিড করার পর কিন্তু বন্ধুরা সে তার 4টে ইয়েলো কার্ড হয়ে গেছে এবং আপুয়ার বন্ধুরা ইতিমধ্যে তারও 7টা ইয়েলো কার্ড হয়ে গেছে। আইএসএলের রুলসের বিচারে বন্ধুরা 4টে ইয়েলো কার্ড হলে তাকে প্রথমবারের মতো সাসপেন্ড করা হবে এবং তারপর যদি তাকে আরও যদি 3টে ইয়েলো কার্ড হয়ে যায়, অর্থাৎ 7টা যদি ইয়েলো কার্ড হয়ে যায়, তাহলে কিন্তু তাকে আবারও তাহলে পরবর্তী ম্যাচের জন্য সাসপেন্ড করা হবে। আর এখানে বন্ধুরা আপুয়ের 7টা ইয়েলো কার্ড হয়ে গেছে এবং টম অ্যালড্রেডের বন্ধুরা 4টে ইয়েলো কার্ড হয়ে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই দুজন খেলোয়াড় কিন্তু বন্ধুরা পরবর্তী ম্যাচে বন্ধুরা মোহনবাগানের হয়ে খেলতে পারবে না, যেটা কিনা বন্ধুরা মোহনবাগানের জন্য একটা ভীষণই বন্ধুরা একটা খারাপ সংবাদ। কেননা ইতিমধ্যে বন্ধুরা অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বন্ধুরা চোট কবলের মধ্যে পড়েছে, সে বন্ধুরা পরবর্তী ম্যাচের আগে পুরোপুরিভাবে ফিট হতে পারবে কিনা এটা নিয়ে একটা সংশয় রয়েছে। এবং এর পাশাপাশি বন্ধুরা আরও দুজন খেলোয়াড় বন্ধুরা টম অ্যালড্রেড এবং আপুয়া কিন্তু বন্ধুরা পরবর্তী ম্যাচেও খেলতে পারবে না, যেখানে এই দুজন খেলোয়াড় বন্ধুরা মোহনবাগানের হয়ে প্রতিটা ম্যাচে বন্ধুরা ভালো প্রদর্শন করে। আপের কথা তো বন্ধুরা না বললেই নয়, আপুয়া কিন্তু বন্ধুরা মোহনবাগানের মাঝমাঠটাকে শক্ত হয়ে ধরে রাখে, তো সে কিন্তু বন্ধুরা পরবর্তী ম্যাচে খেলতে পারবে না এবং ডিফেন্সে কিন্তু বন্ধুরা টম অ্যালড্রেডও পরবর্তী ম্যাচে খেলতে পারবে না। তো সেক্ষেত্রে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু পরবর্তী ম্যাচে বড়সড় বিপদে পড়ে গেল। তো এই ছিল বন্ধুরা আজকের কয়েকটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটিও বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। আমরা খুব তাড়াতাড়ি বন্ধুরা 500 সাবস্ক্রাইব ফ্যামিলির মধ্যে ক্রস করব। তো তোমরা এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।